যদি প্রতিযোগিতা করতে হয় এ দুনিয়ার তাকা আল্লাহ তালা সোলা তাকাফুরের কয়েকটি প্রথম কয়েকটি আয়াত আপনি যদি পড়েন আল্লাহ তালা বলেন এ দুনিয়ার জীবনটা কি আল্লাহ কুমত্তা আল্লাহ কুরুত্তা দুনিয়ার জীবনটা প্রথিক জীবনে মানুষ এমনভাবে প্রতিযোগিতা লাগাইছে দুনিয়ার পিছনে এমনভাবে ছুটতেছে আল্লাহাকুমত্তা আফরতা কবরে যাওয়ার আগ পর্যন্ত তার খাই খাই টাকা আরও চাই আরো খায় চাই আরও আরো প্রয়োজন তার প্রয়োজন তার মিটবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা জরুদুল মাকাবির কবরের সাক্ষাৎ যতক্ষণ জিয়ারত যতক্ষণ না করে নিয়েছে অর্থাৎ কবরের সাক্ষাৎ যতক্ষণ যতক্ষণ কবর এসে না পৌঁছে গেছে অর্থাৎ মৌত তো আমাদের আজকে এমন অবস্থা হয়ে গেছে দুনিয়া যদি প্রতিযোগিতা করতে হয় তাহলে দুনিয়া হবে ন্যাকামলের প্রতিযোগিতা কি হবে ইমানের প্রতিযোগিতা কে কত বেশি ইমানকে সুন্দর করা যায় আমলকে সুন্দর করা যায় এখলাসকে সুন্দর করা যায় তাকুয়া বৃদ্ধি করা যায় আমলকে পরিশুদ্ধ করা যায় নিজেকে ইসলাস সংশোধন করে করা করা যায় এটাই আল্লাহ তালা বলেছেন দুনিয়ায় আমরা জানছি যে আমরা টাকা পয়সার প্রতিযোগিতা করি দুনিয়া আমরা ধন সম্পদের প্রতিযোগিতা করি ঘর বাড়ি কে কত সুন্দর বানাইতে পারি প্রতিযোগিতা করি ছেলে সন্তান কে কত আপনার বড় উচ্চ ডিগ্রিদারি বানাইতে পারি সে প্রতিযোগিতা আমরা করি কিন্তু আখেরাতের ক্ষেত্রে আমরা বুঝি না সেটা এই মান দিয়ে আপনার জীবন পরিপূর্ণভাবে সাজাবেন ন্যাকামল সৎকর্ম দিয়ে আপনার জীবন আপনি পরিপূর্ণভাবে সাজাবেন ঠিক তেমনি করে আপনি এলম আপনি দেখেন যদি প্রতিযোগিতা করতে হয় দুনিয়ার জীবনে তাহলে সেটা হবে প্রতিযোগিতা আমলের প্রতিযোগিতা তারপরে যদি কোনো কিছুর প্রতিযোগিতা করতে হয় দাওয়াতের প্রতিযোগিতা তিনটি কথা সবসময় খেয়াল রাখবেন এল অর্জন করব সে অনুযায়ী আমল করব সে অনুযায়ী দাওয়াত দিব যথাসাব্দ আল্লাহ আমাকে তো তহফিক দিয়েছেন সে অনুযায়ী আমি দাওয়াত দিব একজন কেও নিজের স্ত্রীর জন্য যে একজন আলেম হয়ে যান একজন দায়ী হয়ে যান নিজের সন্তানের জন্য হয়ে যান নিজের পরিবারের জন্য হয়ে যান যথেষ্ট যদি প্রতিযোগিতা করতে হয় দুনিয়ার জীবনে যা আপনার চিরস্থায়ী আমলনামা হিসাবে আপনার সঙ্গী হবে সেই নামাকে আপনি বৃদ্ধি করেন সেটা হচ্ছে ইমান ও সৎকর্ম ইমান আল্লাহ রব্দুল আলামিন সূরা আলিম রানের একশো তো তেত্রিশ নম্বরে আল্লাহ তালা বলেন ওসারি উইলাম ফেরতি রব বেগম ওজনাক ও জান্নাত আর দুহাজ শামা ওয়াতি ওয়া ওয়াহিদ দাত লেল মুখত এই ওয়াহিদ দ্যাথলেল মুখতাকে এই আয়াতটি মানুষকে শিক্ষা দেয় কীসের প্রতিযোগিতা ধুনীয়া হবে তা কি নিয়ে সে প্রতিযোগিতা করবে কোন দিকে সে ধাবিত হবে দ্রুত আল্লাহ তাঁরা বলছেন ও সার ইউ ইলা মাকফিরত মিররব বেকুম তোমরা প্রতিযোগিতা করো দ্রুত ধাবিতাও আল্লাহর মাকফেরতের দিকে আল্লাহর ক্ষমার দিকে আল্লাহর মার্জনার দিকে রব রিক মুয়া সেই জান্নাতের দিকে যেই জান্নাত ওয়াইদ দ্য তেল মুত্তাকে আল্লাহ তালা আল্লাহ বিরোধের জন্য মমিন মুত্তা কিদের জন্য যে জান্নাত রেখেছেন সেই জান্নাতের দিকে তোমরা প্রতিযোগিতা কর অভ্রাবিত দ্রুত আল্লাহ আমাদের ট্রফির দান করুন যেই জান্নাতের দিকে যাতে আমরা অগ্রসর হতে পারি